বাইশে জানুয়ারি অযোধ্যায় রাম মন্দিরে রামলালার প্রাণ প্রতিষ্ঠা সম্পূর্ণ হয়েছে। তার জন্য দেশের প্রায় সমস্ত বাড়িতেই অনুষ্ঠানের একটি আমন্ত্রণপত্র পাঠানো হয়েছিল। দেখে নিন এই আমন্ত্রণপত্রের সঙ্গে আসা চাল দিয়ে কি করবেন। রাম মন্দিরের উদ্বোধনের আমন্ত্রণপত্র দেশের সব ঘরে ঘরে পাঠানো হয়েছিল। এই আমন্ত্রণপত্রের সঙ্গে থাকছে রাম মন্দিরের একটি ছবি, রাম দরবারের একটি ছবি ও কয়েক দানা ঘি মাখানো হলুদ চাল। অযোধ্যায় রাম মন্দির উদ্বোধন উপলক্ষে ঘরে ঘরে এইসব পাঠানো হয়েছিল। সমগ্র দেশবাসীকে রাম মন্দির উদ্বোধনের সঙ্গে একাত্ম করতেই এই উদ্যোগ নেওয়া হয়েছিল। হিন্দু ধর্মে চালকে অত্যন্ত শুভ বলে মনে করা হয়। চাল বা অন্ন হল লক্ষ্মীর রূপ। প্রচলিত বিশ্বাস অনুসারে যে সংসারে অন্নের অভাব হয় না, সেখানে স্বয়ং মা লক্ষ্মী বাস করেন। সনাতন ধর্মে বিভিন্ন শুভ কাজে চালের ব্যবহার প্রচলিত রয়েছে। তাই আমন্ত্রণ জানানোর জন্যেও ঘি মাখানো চাল পাঠানোর রেওয়াজ ছিল প্রাচীন ভারতীয় সমাজে। এই রীতিকে মাথায় রেখেই রাম মন্দির উদ্বোধনী অনুষ্ঠানের আমন্ত্রণ পত্রের সঙ্গে চাল পাঠানো হয়েছিল। জ্যোতিষবিদ্যারা বলছেন যে রাম মন্দিরের এই হলুদ চাল দিয়ে এই পাঁচ কাজের যে কোনো একটি করুন। এর ফলে রামরূপী নারায়ণ ও সীতারূপী মা লক্ষ্মীর আশীর্বাদ ঝরে পড়বে আপনার সংসারে। প্রথম, সম্পদ লাভের জন্য। হিন্দু ধর্মে চাল ছাড়া যে কোনো শুভ কাজ অসম্পূর্ণ। চালকে ঈশ্বরের ভোগ বলে মনে করা হয়। রাম মন্দির থেকে আসা হলুদ চাল লাল রঙের কাপড়ে মুড়ে আলমারিতে রেখে দিন। জ্যোতিষ অনুসারে চাল হলো শুক্র গ্রহের প্রতীক। যেখানে আপনি টাকা পয়সা রাখেন, সেখানে চাল রাখলে রামের আশীর্বাদে অর্থাগম হবে। শুভ কাজে ব্যবহার। রামলালার প্রাণ প্রতিষ্ঠার মতো শুভ কাজ উপলক্ষে এই চাল আপনি পেয়েছেন। বাড়িতে কোনো শুভ কাজ হলে এই চাল কুমকুম হলুদের সঙ্গে মাখিয়ে কপালে তিলক পরতে পারেন। এর ফলে আপনার শুভ কাজ নির্বিঘ্নে সম্পন্ন হবে। পায়েস হিসেবে নিবেদন। অন্ন চালের সঙ্গে এই চাল মিশিয়ে পায়েস প্রস্তুত করুন। এর মধ্যে একটি কেশর মিশিয়ে দিন। এই পায়েস দেবতাকে নিবেদন করুন এবং পুজোর পর বাড়ির সবাই মিলে প্রসাদ হিসেবে এটি গ্রহণ করুন। এর ফলে পরিবারের সুখ শান্তি বজায় থাকবে। নববধূর জন্য। বাড়িতে নববধূ এলে তিনি বিয়ের পর প্রথম যা রান্না করবেন তাতে এই চাল মিশিয়ে নিতে পারেন। এর ফলে মা অন্নপূর্ণা আপনার সংসারে বিরাজ করবেন। মেয়ের বিয়েতে আশীর্বাদী। আপনার মেয়ের বিয়ে সামনে থাকলে এই চাল মেয়ে জামাইকে আশীর্বাদ হিসেবে দিতে পারেন। এর ফলে বিয়ের পর তাদের দাম্পত্য।